আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা হচ্ছে শনির আখড়া নূরপুর, নূরপুর মসজিদের একেবারেই কাছে। তো এটা হচ্ছে নয়তলা একটা বিল্ডিংয়ের পাঁচতলায় এই ফ্ল্যাটটার অবস্থান। ফ্ল্যাটটাতে নতুন ফ্ল্যাট, অলমোস্ট লিফট লাগানো আছে। একেবারে মানে এক বছর হয়েছে এই ফ্ল্যাটটা হ্যান্ডওভার হয়েছে। এখন আমরা দেখতেছি ফ্ল্যাটের এন্ট্রান্সটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেগুন গাছের একটা দরজা এখানে করা আছে। টাইলসগুলো খুবই চমৎকারভাবে লাগানো। আর এখানে শুরুতে হচ্ছে একটা ডাইনিং রুম। মূলত এখানে দুইটা মেইন মাস্টার রুম আর একটা হচ্ছে ড্রয়িং, একটা ডাইনিং কাম বেড। কারণ হচ্ছে এখানে পুরোটা রুমটা বেশ বড়, ওখানে উনি সোফা রেখেছেন, প্লাস ওখানে একটা বেড ইউজ করেছেন। অর্থাৎ এই রুমটাকে আমরা বলতে পারি যে মানে ডাইনিং ড্রয়িং কাম বেড হিসেবে আমরা এটাকে বলতে পারি। এখানে এক পাশে সোফা রাখা আছে, আর এক পাশে উনি একটা খাট ইউজ করছে। আর এমনি রুমটা মোটামুটি বড়ই, খারাপ না। আর এটা তো কেউ যদি চান আপনার তিনটা বেডরুম ইউজ করতে পারেন, অথবা কেউ যদি চান দুটো বেডরুম ইউজ করতে পারেন। এটা আপনাদের রিকোয়ারমেন্টের উপর ডিপেন্ড করে। তো এটা শনি একটা একদম বর্ণমালা স্কুলের কাছে হওয়াতে এটা অনেক ডিমান্ডিং একটা এরিয়া। এখানে অ্যাকচুয়ালি রেডি এবং ইউজ প্লাস মানে রেডি ফ্ল্যাট পাওয়া খুব টাফ ব্যাপার এখন, অনেক ডিমান্ডিং একটা সাইট। এখানে অনেক দিন ধরে আমাদের কাছে এই নূরপুর এলাকায় ফ্ল্যাট অনেকেই খুঁজতেছিলেন, কিন্তু আমরা দিতে পারতেছিলাম না। তো আজকে যারা ভিডিওটা দেখছেন আপনারা জেনে রাখবেন, এটা খুব দ্রুত হয়তো সেল হয়ে যাবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, যখন আপনারা ফোন করবেন অবশ্যই এটা ডিসক্রিপশনটা পড়ে দেন আমাদেরকে ফোন করবেন। আমি আবারও বলি আপনাদের জানার জন্য, এটা হচ্ছে শনির আখড়া নূরপুরে, Dhaka শনির আখড়া নূরপুর, নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই জিনিসটা আমাদেরকে একটু বলবেন ফোন করে যে নূরপুরে যে নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিডিও দিয়েছি দিয়েছেন সেটা সম্পর্কে জানতে চাই, তাহলে আমাদেরকে আপনার বল মানে অ্যান্সার দিতে সুবিধা হবে। যেহেতু আমরা একটা কোম্পানি, আমরা অ্যাপার্টমেন্টের ইনফরমেশানগুলো এবং বাই সেলের সাথে জড়িত আপনাদেরকে আমরা প্রোভাইড করি। সো আমাদের অনেক অ্যাড থাকে অনলাইনে, যেটা আপনার ফোন দিলেই যে আমরা বলতে পারবো এমন তো কোনো কথা না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যখন ফোন দিবেন ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দেয়া থাকে, আর ভিডিওটা দেখে লোকেশনটা জানার পরে দেন আপনি আমাদেরকে বলবেন যে এই ফ্ল্যাটটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি। তো এখন আমি আপনাদের বলে রাখতেছি, এটা হচ্ছে তিনটা বেড, ড্রয়িং কাম ডাইনিং টাইপের, আর দুইটা বাথ, দুইটা বারান্দা। তো অলমোস্ট নিউ ফ্ল্যাট, মালিক কিছুদিন কিনে মাত্র কিছুদিন হলো উনি এখানে থাকতেছে। এখন ওনার বিশেষ প্রয়োজনে উনি এই ফ্ল্যাটটা ছেড়ে দিতে চাচ্ছে। তো আপনারা যারা নিতে চান আপনারা আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন দেওয়ার সময় অবশ্যই বলবেন যে আমি শনির আখড়া নূরপুর নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা সম্পর্কে জানতে চাচ্ছি। আর যদি ভিজিট করতে চান অবশ্যই আপনারা আগে থেকে আমাদের কাছ থেকে শিডিউল নিয়ে তারপর আপনারা ভিজিট করবেন, তাহলে আমরা আপনাদেরকে সুনির্দিষ্টভাবে টাইম বলতে পারবো কোন টাইমে আসলে আপনারা আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। অনেকে আছেন হুট করে আমাদেরকে বলেন যে আমি এমন ফ্ল্যাটটা দেখতে আসছি, তো এটা আমাদের জন্য অনেকখানি টাফ হয়ে যায়। তো এখন এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে মাস্টার বেডটা, ব্যালকনিটা আপনাদেরকে দেখালাম। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন মাস্টার বেডের যে মেইন দরজাটা সেটাও ভালো, খুব কোয়ালিটির। সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে সেটা হাই কমোড ইউজ করা হয়েছে এবং ফিটিংসগুলো এবং টাইলসগুলো খুবই চমৎকার। তো ছোট ফ্যামিলির জন্য এটা একটা আদর্শ ফ্ল্যাট। এটার আস্কিং প্রাইস হচ্ছে ফর্টি লাখ টাকা। আপনারা যখন মালিকের সাথে সরাসরি কথা বলবেন নিশ্চয়ই সামান্য কিছু অনার আপনাদেরকে করা হবে, বাট আহামরি না। এটা অলমোস্ট ওনার কেনা মূল্য থার্টি নাইন লাখ টাকা উনি অলরেডি মানে কেনা মূল্যে পড়ে গেছে ওনার। যেহেতু উনি আর্থিক সমস্যার কারণে এই মুহূর্তে সেল দিতে চাচ্ছে, হয়তো সামান্য কিছু ডিসকাউন্ট এখানে আপনি পেতে পারেন। আপনারা দেখতেছেন এই ফ্ল্যাটের কিচেনটা। তো যারা নিতে চান তারা শীঘ্রই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।